আজকে আমাদের পঞ্চাশ পিস সাদা কোয়েলের একটা ডেলিভারি চলে যাবে। আসসালামু আলাইকুম ইমরান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ Rabbit Agro পক্ষ থেকে। আজকে এখান থেকে আমাদের টোটাল পঞ্চাশ পিস সাদা কোয়েল পাখি ডেলিভারি চলে যাবে আমাদের মানিকগঞ্জের ঝিটকা। যদিও বা প্রায় দশ থেকে বারো দিন আগে কিন্তু আমাদের বুকিংয়ের টাকাটা ভাইয়া দিয়ে দিছে, যেন আমরা পাখিগুলোকে অন্য কোথাও বিক্রি না করতে পারি। যেহেতু এখন সিজন চলতেছে, আমাদের প্রত্যেক প্রত্যেক দিনই কিন্তু অর্ডার চলে আসে, এজন্য বুকিং না নিয়ে কিন্তু কারোর জন্য বাচ্চা বা পাখি কিন্তু রাখা কোনোভাবেই সম্ভব হয় না। দেখা গেল আপনার জন্য পাখি আমি রেখে দিলাম, সময় মতো আপনাকে কল করলাম বা আপনি বলে রাখলেন যে পাখি আমাদের থেকে নেবেন, তিরিশ দিন বয়স হয়ে গেছে পাখির, তখন আপনাকে যখন আমি কল করব তখন আপনি বলতে পারেন আমি অন্য জায়গা থেকে পাখি কিনে নিছি বা আমার পক্ষে পাখি এখন নেওয়া সম্ভব হচ্ছে না, বিভিন্ন প্রবলেম দেখাতে পারে। যেহেতু আমরা অনেক দিন যাবৎ বিজনেস করতেছি, এরকম কিন্তু অনেকে আমাদের কাছে আসে, দেখা যায় পরবর্তীতে পাখি নেয় না বা আমাদের কল করে কিন্তু বলে, মানে সব কিছু কনফার্ম থাকার পরেও কিন্তু বলে আপনার চেয়ে দুই টাকা কমে পাইছি এবং কি আমার বাসায় এনে পাখি পৌঁছিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, এরকম ঘটনা অ্যাভেলেবল ঘটছে, এজন্যই মূলত আমরা বুকিং ছাড়া কারোর জন্য পাখি রাখি না আসলে। আর আজকে মূলত ভাইয়া আমাদের পাখি যেহেতু আরও একশো পাখি নিতেছে আমাদের থেকে, সেগুলো হচ্ছে বাইরে থেকে আমরা কালেক্ট করে দিচ্ছি, রানিং ডিম পাড়া কোয়েল পাখি, যেগুলো বয়স হচ্ছে সত্তর দিনের মতো। সেজন্য মূলত আমরা একসঙ্গে এই পাখিগুলোকেও ভাইয়ার বাসার উদ্দেশ্যে রেডি করে ফেলতেছি, মানে একসঙ্গে পাঠিয়ে দেব। আমি ভাইয়াকে বলছি যে আবার আগামী সপ্তাহে আপনি আসার চেয়ে আমি একসঙ্গে পাখিগুলো পাঠিয়ে দেই, এতে করে আপনার ক্যারিং খরচটাও অনেকটাই কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ঝামেলাও করতে হবে না, সে যেহেতু বড় মাপের একটা বিজনেসম্যান। আর সেজন্য মূলত পাখিগুলোকে আজকে ছাব্বিশ দিন বয়সে পাঠিয়ে দিলাম, যদিও আর চার দিন পর হচ্ছে ওদের বয়স তিরিশ দিন হতো। আর ভাইয়া হচ্ছে শুক্রবার ব্যতীত সময় পায় না, যেহেতু ঢাকায় থাকে। পরবর্তীতে আমরা পাখিগুলোকে পর্যায়ক্রমে রেডি করে নিচ্ছি। আর আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আমাদের গ্রাহকদের এ গ্রেড বাচ্চা দেওয়ার। এর পাশাপাশি কিন্তু আমি কয়েকটা সমস্যার সমাধানের কথা বলে দেই। যেমন অনেকের কোয়েল পাখির বয়স হয়ে গেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, কিন্তু কোয়েল পাখি ডিম দিচ্ছে না। বয়স আসলে ডাজ not matter, বয়স কিন্তু ম্যাটার করে না। বয়সের পাশাপাশি কিন্তু পাখির গ্রোথ ভালো হতে হবে, যেমন একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম সর্বনিম্ন ওয়েট হতে হবে, তবেই একটা কোয়েল পাখি ডিম দিতে সক্ষম হবে। এর পাশাপাশি পাখিকে কিন্তু কয়েকটি মেডিসিন ইউজ করতে হবে, যেমন ডিমের জন্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ মেডিসিন এডি থ্রি এবং ইসিল।
আমরা সাধারণত চল্লিশ দিন বয়সে কোয়েল পাখিকে এডি থ্রি ইউজ করি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত, মানে পাঁচ দিনে একটা কোর্স করি। যখন কিনা পাখির বয়স পঁয়তাল্লিশ দিন হয়ে যায় আমরা এডি থ্রির কোর্স বন্ধ করে দেই, তখন ইউজ করি ইসিলের কোর্স, মানে এতে করে পাখির ডিমটা পাখি ইজি পাড়তে পারে। যেমন নতুন পাখি কিন্তু ডিম পাড়তে গেলে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন পাখি হতে পারে, যেমন ডিমের সাইজ তুলনামূলক বড় হলে পাখি কিন্তু ডিমটা ইজি পাড়তে পারে না, এর ফলে পাখি কিন্তু মারাও যেতে পারে। এজন্য মূলত আমরা ইসিল ইউজ করি যেন তার ডিমের রাস্তাটা ক্লিয়ার হয়। দেখতে দেখতে আমাদের পাখিগুলো রেডি হয়ে গেল। পাখিগুলোকে এখন হচ্ছে আমাদের স্থানীয় বাজার বটতলা নিতে হবে, মানে আমার বাসার সামনে। সেখানে মূলত আমাদের গাড়ি, মানে মনির ভাইয়ের গাড়িটা হচ্ছে ওয়েট করতেছে, যে গাড়িতে আমরা নিয়মিত ডেলিভারি করে থাকি, বা আমাদের র্যাবিট এগ্রোর প্রত্যেকটা ডেলিভারি কিন্তু এই গাড়িতেই হয়। পর্যায়ক্রমে আমরা বিভিন্ন মেডিসিন সম্পর্কে বা কোয়েল পাখির সমস্যা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এজন্যই। আমাদের গাড়িটা আগে থেকে হচ্ছে রেডি হয়ে আছে, এখন মনির ভাই হচ্ছে নিয়ে যাবে।